অবশেষে পৃথিবীতে ফিরছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ৯ মাস ধরে আটকে থাকা দুই মার্কিন নভোচারী সুনিতা ও বুচ উইলমোর। সবকিছু ঠিক থাকলে স্থানীয় সময়ে বুধবার পৃথিবীতে আবারও পা রাখতে পারেন তারা। স্পেস এক্স ক্রু ড্রাগনের মহাকাশযানে করে ফেরার কথা রয়েছে তাদের। গত বছরের জুনে বোয়িংয়ের স্টারলাইনার ক্যাপসুলের টেস্ট ফ্লাইটে ৮ দিনের এক মিশনে মহাকাশে পাড়ি জমান সুনিতা ও বুচ উইলমোর। কিন্তু মহাকাশযানটিতে বেশ কিছু ত্রুটি দেখা দেয়। ঝুঁকি থাকায় তাদের ছাড়াই পৃথিবীতে ফিরে আসে স্টারলাইনার। পরে গত বছরের সেপ্টেম্বরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া স্পেস এক্সের একটি মহাকাশযানে করে তাদের ফেরানোর পরিকল্পনা করা হয়। কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ৬ মাসের মিশনে যায় স্পেস এক্স ক্রু ড্রাগন মহাকাশযান, যে কারণে প্রায় ৯ মাস মহাকাশেই আটকে ছিলেন সুনিতা ও বুচ। স্পেস এক্স ক্রু ড্রাগনের ফিরতি যাত্রায় সুনিতা ও বুচ ছাড়াও আরও দুইজন নভোচারী থাকছেন। কিছুক্ষণের মধ্যেই মহাকাশ স্টেশনে থেকে আনডক করতে পারে space X crew Dragon. Bangladesh সময় ভোর ৪টার দিকে অবতরণ করতে পারে মহাকাশ যানটি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।